একটি ছেলে মাত্র কিশোর বয়সে একটি ভুল সিদ্ধান্তের জন্য অথবা হয়তো একটি অপরাধের অভিযোগে দশ বছরের জেল প্রাপ্তির শাস্তি পেয়েছে। এই ঘটনাটি শুধু একজন মানুষের জীবনের কথা নয়, এটি একটি সমাজের মানবিকতা ও নৈতিকতার প্রতি প্রশ্ন তোলে। আরও বেদনাদায়ক হচ্ছে, তার কোনো আত্মীয় স্বজন তার সঙ্গে দেখা করেনি। এই দীর্ঘ দশ বছরের মধ্যে সে নির্জনতার মধ্যেই কাটিয়েছে তার জীবন। এই অভিজ্ঞতাটি শুধু তার জীবনের কথা নয়, এটি একটি সমাজের অনুপস্থিত মানবিকতা ও পরিবারের বন্ধনের অভাবের প্রতীক। শাস্তি এবং জীবনের অর্থ। আমাদের সমাজে শাস্তি হচ্ছে একটি অপরাধের ফলস্বরূপ একটি নৈতিক ও আইনগত প্রতিক্রিয়া। কিন্তু কখনো কখনো এই শাস্তি শুধু শারীরিক বন্দীকরণেই শেষ হয় না, এটি মানসিক ও আবেগিক পর্যায়েও একজন মানুষকে ভেঙে ফেলতে পারে। দশ বছরের জেল শাস্তি শুধু একটি সংখ্যা নয়, এটি একটি দীর্ঘ সময়ের কথা। এই সময়টি একজন মানুষের জীবনের অনেক কিছু নিয়ে যায়। সে হয়তো তার যৌবন থেকে বৃদ্ধ হয়ে যায়, তার স্বপ্ন ও আকাঙ্ক্ষা হয়তো চূর্ণ হয়ে যায়। কিন্তু যখন এই শাস্তির সময় তাকে আত্মীয় স্বজনের সঙ্গ ও সম্বল থেকে বঞ্চিত করা হয়, তখন এটি আরও বেশি ব্যথাদায়ক হয়ে ওঠে। আত্মীয় স্বজনের অনুপস্থিতি এক গভীর বেদনা। আত্মীয় স্বজনের অনুপস্থিতি একজন বন্দীর জন্য একটি গভীর মানসিক যন্ত্রণা। পরিবার হচ্ছে মানুষের প্রথম ও শেষ আশ্রয়। একটি পরিবারের সদস্যদের কাছ থেকে প্রাপ্ত স্নেহ, ভালোবাসা এবং সমর্থন মানুষের জীবনধারণের জন্য অপরিহার্য। কিন্তু যখন এই সমর্থন নেই, তখন মানুষ মনের অন্ধকারে ডুবে যায়। এই ছেলেটির ক্ষেত্রেও তাই হয়েছে। তার কোনো আত্মীয় স্বজন তার সঙ্গে দেখা করেনি। এটি তার জীবনের একটি বড় আঘাত। সম্ভবত তার পরিবারের সদস্যরা তাকে পরিত্যাগ করেছেন, অথবা তারা নিজেরাই একটি দুর্দশায় আছেন যাতে তার সঙ্গে দেখা করার সুযোগ পাননি। যাই হোক না কেন, এই অনুপস্থিতি তার জীবনে একটি গভীর খাঁজ পড়িয়ে দিয়েছে। সমাজের দৃষ্টিভঙ্গি। এই ঘটনাটি আমাদের সমাজের মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি সম্পর্কে প্রশ্ন তোলে। আমরা কি এমন একটি সমাজে বসবাস করছি যেখানে একজন মানুষের ভুলের জন্য আমরা তাকে পুরোপুরি বিচার করে দিই? আমরা কি ভেবে দেখি যে একজন অপরাধী হলেও সে একজন মানুষ এবং তার জীবনের মূল্য আছে? সমাজের অনেকেই মনে করেন যে যারা অপরাধ করে তারা সমাজের জন্য হুমকি, তাই তাদের সঙ্গে সম্পর্ক রাখা উচিত নয়। কিন্তু এই ধরনের চিন্তাভাবনা সমাজকে আরও নির্মম ও অমানবিক করে তোলে। একজন মানুষের পুনর্বাসন ও পুনর্জীবনের সুযোগ দেওয়া উচিত, কারণ তার জীবনে আরও অনেক কিছু অবশিষ্ট থাকতে পারে। দশ বছরের জেল একটি সময়ের পরীক্ষা। দশ বছর একটি দীর্ঘ সময়। এই সময়টি যখন একজন মানুষ জেলে কাটায়, তখন তার জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। তার বন্ধুবান্ধবেরা হয়তো তাকে ভুলে গেছে, তার পরিবার হয়তো তাকে পরিত্যাগ করেছে। জেলের দেয়াল শুধু তার শারীরিক স্বাধীনতা কেড়ে নেয়নি, এটি তার মানসিক ও আবেগিক স্বাধীনতাও কেড়ে নিয়েছে।
এই দশ বছরে সে হয়তো নিজেকে পুনর্গঠন করার চেষ্টা করেছে, কিন্তু আত্মীয়স্বজনের অনুপস্থিতি তাকে একা এবং অসহায় করে তুলেছে। এই একাকিত্ব তার মনে একটি গভীর আঘাত ছেড়ে দিয়েছে, যা সহজে মুছে যাবে না। পরিবারের ভূমিকা। পরিবার হচ্ছে একজন মানুষের প্রথম ও শেষ আশ্রয়। একজন মানুষ যখন কোনো ভুল বা অপরাধ করে, তখন পরিবারের সদস্যদের কাজ হল তাকে সমর্থন করা এবং তাকে পথ দেখিয়ে দেওয়া। কিন্তু যখন পরিবার নিজেই তাকে পরিত্যাগ করে, তখন সে মনে করে যে সে একা। এই অনুভূতি তাকে আরও দুর্বল করে তোলে। এই ছেলেটির ক্ষেত্রেও তাই হয়েছে। তার পরিবার তাকে দেখতে আসেনি, এটি তার জীবনে একটি বড় আঘাত। পরিবারের সদস্যরা হয়তো ভেবেছেন যে তার সঙ্গে সম্পর্ক রাখলে তারা নিজেরাও সমাজের চোখে অপমানিত হবেন, কিন্তু তারা ভেবে দেখেননি যে এই অপমান তার জীবনে আরও বড় প্রভাব ফেলবে। উপসংহার: এই ছেলেটির দশ বছরের জেল শাস্তি এবং তার আত্মীয়স্বজনের অনুপস্থিতি একটি দুঃখের গল্প। এটি শুধু একজন মানুষের জীবনের কথা নয়, এটি আমাদের সমাজের অনুপস্থিত মানবিকতা ও পরিবারের বন্ধনের অভাবের প্রতীক। আমাদের সমাজে যদি একজন মানুষের পুনর্বাসন ও পুনর্জীবনের সুযোগ না দেওয়া হয়, তবে আমরা কি একটি মানবিক সমাজ গড়ে তুলতে পারব? আমাদের দরকার একটি সমাজ যেখানে প্রত্যেক মানুষের জীবনের মূল্য আছে এবং প্রত্যেক মানুষকে পুনরায় সমাজের সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হবে। শুধু তাহলেই আমরা একটি মানবিক ও সুন্দর সমাজ গড়ে তুলতে পারব।